সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত এই মুহূর্তে আমি আসছি বংশী জেলা তারাকাদ্দা উপজেলা বরৈবাড়ি গ্রামে এখানে এক ভাই হাঁস পালন করে থাকে তিনি এই হাঁসের বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতটুকু এবং হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারবেন এই কথাগুলো শুনবো সেই খামারি মালিকের কাছ থেকে চলুন আর কথা না শুরু করি আজকের প্রতিবেদম ভাই ভালো আছেন ভাই ভালো আপনার নাম কি আপনার নাম দেলোয়ার আপনি গ্রামের বাড়ি কোথায় গ্রাম বাড়ি এটাকে কেমন এখানে কি জাতের হাঁস আছে এটা খাকি গ্যামবেল এই হাঁসের বয়স কত বয়স আছে এক মাস দশ দিন দশ দিন কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছে এটি আনছি মাছ দশ থেকে তার হাঁসের নাম কি ইসমিল্লা হাসার ইসমিল্লি হাসার হ্যাঁ এই হাসারি যে আপনি খাকি গ্যামেল বাচ্চাগুলো দিচ্ছেন এখানে কি অরিজিনাল সে খাকি গ্যামেল বাচ্চা দিচ্ছে অনেক বড় বড় দেখা যাচ্ছে আর কি হাঁসের আপনি কি খাওয়ান কয়েকটি যেমন এই ডান যাক প্রথম যখন একদিনে হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে আনছেন হ্যাঁ

আমার তো অন্য কোনো ই না এই আমি মনে হয় চলা তো বিভিন্ন কাজ করতে যেমন কৃষি কাজ বা অন্য চাকরিজীবী আপনি আপনি এই কাজে করার আগে কি কাজ করতেন এটা তো মনে হয় আগে তো খাস কাম করছি না আমি ঘোরাঘাড়ি করছি তারপরে থেকে মানে এটা ই করলাম যে হাস করি হাস করে যা আপনি কার পরামর্শতে হাসির খামার আসলেন এটা আমার যা নিজের এটা ইয়ার থেকে আর কি করলাম যে মানে মানুষের দেখি দেখে আপনি এটাতে আসছেন আপনি কি মনে করেন হাস পালন করে লাভবান হওয়া যায় লাভবান হওয়া যায়

এদিকে টাকা হ্যাঁ ওদিক না এদিকে টাকা করেন আপনার আবদ্ধ অবস্থা পালন করেন না বিলে পালন করেন বিল এখন ধানটা লাগাচ্ছে যার জন্য আপনি আবদ্ধ অবস্থা রাখছেন এটা আবার পানিতে সারবেন কতদিনে এই আই বড় ফন্ড দিন আরো পনেরো দিন পরে আবার পানিতে সারবেন এখান থেকে নিয়ে চলে যাবেন আপনি রাত্রে হাড়গুলো কোথায় রাখেন রাত্রে ঘরের মধ্যে রাখেন ঘরের মধ্যে রাখেন আর কি

যদি মাঠ সুন্দর থাকে তাহলে পুরাপুরি আশি ডিম হয়ে একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট ডিম পাই আছে এখন এখানে কতগুলো হাঁস মোট এখানে মোট ছয়শো হাঁস আছে আপনি কতগুলো ডিম আসবে না মানে পাঁচশো সাড়ে পাঁচশো ডিম মারবো পাঁচশো সাড়ে পাঁচশো ডিম আসলে প্রতি ডিম কত টাকা ডিম বিক্রি করবেন এরা ডিমের বাজার মনে যদি বাড়তিতে ওই ওইটাও পাঁচ হাজার উপরে ও আবার পাঁচ নিচে ও ডিমের বাজার রয়েছে মানে ছয়শো হাঁস পালন করে প্রতি মাসে দেড় লাখ টাকা আমি করবেন হ্যাঁ এরকম কি হয়ে থাকে আসলেই হ্যাঁ আমি আপনি যে ছয়শো আটপাল দেড় লাখ টাকা কামাই করেন আপনি এই যে একটা কষ্ট পরিশ্রম এই হাঁস করে শুধু আপনি একাই দেখেন না আরো লোকজন না আমি একা দেখি আপনি একাই সম্ভব পাঁচশো সাত এছাড়া কি আপনি বড় হাঁস আছে বড় হাঁস নাই বড় হাঁস নেয় না বড় হাঁস বিক্রি করছেন কেন বিক্রি করে দিয়ে দিয়ে বয়স হয়ে গেছে সর্বপ্রথম যখন হাঁসগুলো আনছিলেন কতগুলো আনছিলেন আপনি ওই বেলা এক হাজার হাঁস আনছি এখন এত কম কেন এখন কম এটা ছোটোর দিকে মাঠ বন্ধ হয়ে যেতে আছে এই দিকটা আর কি কম বুঝতে পারছি প্রিয় দর্শক আমাদের যে খামারি ভাই তিনি যে কথাগুলো বললেন অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন কিছু কিছু খামার খামারি ভুলের জন্য হাঁসগুলো মারা যায় পাশাপাশি যে হাঁসারি থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করছেন তাদের সাথে কথা বলে কথা বলে উনি হাঁসের খামারটি পরিচালন করে থাকেন হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকে সে কথাটা অবশ্যই শুনলেন হাঁসের যে যে বাচ্চাগুলো সেখান থেকে কোথা থেকে সংগ্রহ করছেন সে কথাগুলো আপনারা শুনলেন তো যাদের বাচ্চা প্রয়োজন তারা সাথে সরাসরি যোগাযোগ করেন এবং সেখান থেকে বাচ্চা প্রয়োগ করেন তিনি মাসুদার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার পরে আজ কিন্তু অনেক স্বাবলম্বী দীর্ঘ চর্গ কোন অবসর অভিজ্ঞতা হাসপালে খাবার করুন দেশগুলো নিয়ে এই প্রত্যাশী আজকে প্রতিবেদন এখানেই সমর্থক ভালো থাকেন শুধু থাকেন আল্লা হাফিজ আপনাকে অসংখ্য ধন্যবাদ